হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো আজকে তাড়াহুড়োর মধ্যে অনেক কিছুই রান্না করতে হবে, তবে বেশি কিছু রান্না করব না, কিন্তু খাওয়ার জন্য যেটা বানাতে হয় সেটা তো বানিয়ে নিতেই হবে। কারণ আজকে আগমনী শ্যুট আছে, তো আগমনী শ্যুটের জন্য সব কিছু রেডি করে নিতে হবে। তাই মৌলি ওদিকে রেডি করতে চলে গেছে, আর আমি এপাশে অনেক দেরি হয়ে গেছে। তার মধ্যে আবার পাপায়ের কালকে এক্সাম শেষ আছে, ওরও পড়াশোনার একটা চাপ আছে, সব মিলিয়ে তো প্রচুর চাপ ছিল। আর কাকিমারও আসতে একটু লেট হয়ে গেছিলো, কারণ কাকিমার অন্য বাড়িতে কাজ খুব মানে বেশি ছিল, তাই একটু দেরি করে এসেছে। তারপর কাকিমা সব কিছু রেডি করে দিতে আমি রান্না বসিয়ে দিয়েছি দুপাশে দুটো। তো এক পাশে মাছের ঝোল বানাবো আর এক পাশে একটা মিক্স ভেজ সবজি বানাবো। তার জন্য তাড়াহুড়োর মধ্যে একসঙ্গে দেখো দুটোতেই তেল দিয়ে দিচ্ছি। আর মাছ ভাজা মানেই বুঝতে পারছো একটু তেল বেশিই লাগে, তেল বেশি না দিলে মাছ ভাজাটা ভালো হয় না। তো এর মধ্যে একটু তোমাদের সঙ্গে কথা বলে নিই, কী গো তোমাদের পুজোর শপিং টপিং হলো? তো পুজোর শপিং তো পুজো তো একদম সামনেই চলে এসছে, কি কি শপিং করলে বলো, আর তোমরা কাকে কি দাও সেটাও একটু জানিয়ে দিও। তো তোমাদের শপিং কোথা থেকে করো? আমি তো এবছর বিভিন্ন জায়গা থেকে শপিং করেছি, কারণ বিভিন্ন জনকে দিতে হয়, মানে শ্বশুরবাড়িতে দিই, দিদি বাড়িতে দিই, তার সঙ্গে দু একজন বন্ধু বান্ধবকেও দিই। তো আর আমাদেরও জামা কাপড় আছে, সব শপিং টপিং করলাম। আর পুজোয় তোমাদের কি প্ল্যান? যদি এবছর পুজোটা তো ভালো হবে না, তবুও তোমরা কোথায় কি যাচ্ছ বা কোথায় ঘুরতে টুরতে যাও সেটা একটু আমাকে জানিও। আর এপাশে দেখো আমার তেল গরম হয়ে গেছে, তাতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কাই দেবো, কারণ আমি এই মিক্স ভেজ সবজিটাতে কিন্তু কোনো রকম শুকনো লঙ্কা বা লঙ্কা গুঁড়ি দেবো না। তো মিক্স ভেজ সবজি বলতে বেশি কিছু বাজার ছিল না, কারণ আমি বাজার করতে যাওয়ার মতো ঠিকঠাক টাইম পাচ্ছি না, ওই জন্য বেশি কিছু বাজার করিনি, ওর মধ্যে যেটুকু করে নেওয়া যায় সেটাই করেছিল। তো এপাশে মাছ ভাজবো বলে তেল গরম হয়ে গেছে, আর মাছগুলো ছেড়ে দিচ্ছি। যদিও আমি দুবেলার জন্য রান্না করছি, কারণ দুবেলা রান্না না করলে হবে না, কারণ দুবেলা রান্না করে নিতে হবে, অনেক কাজ আছে, রাতে video শ্যুট আছে এবং video বা মানে আগমনী শ্যুট মানে বুঝতে পারছো কতটা চাপের ব্যাপার, অনেকটাই কিন্তু রেডি করে নিতে হয়, অনেকটাই কিন্তু কাজ থাকে। তো ওই আগমনী শ্যুটের জন্য একটা ব্যাকগ্রাউন্ডও রেডি করতে হবে, তার সঙ্গে সঙ্গে মৌলিকে সাজিয়ে ফটো তুলতে হবে, সেগুলো আবার গোছাতে হবে। এত কাজের পরে আর রান্না করতে ভালো লাগবে না বলে আমি দুবেলারই রান্না করে নিচ্ছি, রাতে ওটা হয়ে যাবে। তো যার জন্য দেখো সবজি ওপাশে আমি কষতে দিয়ে দিয়েছি, আর এপাশে মাছটাও ভাজতে দিয়ে দিয়েছি। তো ওপাশে মাছ ভাজা হয়ে যাবে। এবার সবজিটা একটু সেদ্ধ করব বলে আমি জল দিয়েছি এবং ঢাকা দিয়ে দিয়েই করব, যাতে এদিকে সেদ্ধটাও হয়ে যায় আর তার সঙ্গে সঙ্গে তোমার একটা গ্রেভি গ্রেভিও তৈরি হয়ে যায়। আমি কিন্তু ওতে কিছুই মশলা দেবো না, কারণ ওতে ওই নুন, চিনি, হলুদ এগুলোই দেবো, আর একটুখানি জিরে গুঁড়ি দেবো, আর কিচ্ছু দেবো না। এবং টমেটো দিয়ে দিয়েছি, জাস্ট গ্রেভি গ্রেভি একটা মাখা মাখা হয়ে যাবে। আর এপাশে আমি ঝোলটাও তুলে দিয়েছি, তেলের মধ্যে একটু পেঁয়াজ এবং আদা টমেটো এটাই দেবো, কারণ আমি মাছে রসুন খাওয়া পছন্দ করি না, এটা তোমরা সবাই জানো। তো আমাদের বাড়িতে রসুন দিয়ে কিন্তু মাছ রান্না হয় না, তো একসঙ্গেই প্রায় সব দিয়ে দিয়েছি, কারণ আমি তাড়াহুড়োর মধ্যেই রান্না করছিলাম। তাড়াহুড়োর মধ্যে রান্না না করে নিলে আমার আবার ক্লাসের চাপ আছে, ক্লাসে যেতে হবে, তো তাই জন্য রান্না করে খেয়ে নিতে হবে তাড়াতাড়ি। তার উপর বুঝতেই পারছো ওই শ্যুট আছে, তো ওর মধ্যে ফিরে এসে আবার শ্যুটের জন্য কাজ করতে হবে। সব মিলিয়ে খুবই চাপ ছিল এবং খুবই তাড়াহুড়ো ছিল। তো এপাশে আমি মাছের ঝোলটা মানে ঝোল জল দিয়ে দিয়ে মাছটাও দিয়ে দিয়েছি। এপাশে মাছ ফুটবে জলের মধ্যে, তো একটু ভালো করে সেদ্ধ হলে আর পাতলা পাতলা ঝোল খাওয়াটাই ভালো, কারণ আমার একটু কোলেস্ট্রলের ধাত আছে, আর এই সময় শরীর খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি, কারণ এই কদিন প্রচুর পরিশ্রম হয়ে যাচ্ছে, ঘুম হচ্ছে না, তো সব মিলিয়ে প্রচুর কাজ, প্রচুর চাপ, সব তো করতে হবে। তার সঙ্গে পাপাইয়ের এক্সামের চাপ সব চলছিল, তো এর মধ্যে যাতে শরীর খারাপ না হয়ে যায় তাই মাছের ঝোলটা পাতলা পাতলা করেই বানিয়েছি। তো একটু গ্রেভি গ্রেভি হতে হবে, কারণ তিনজনের দুবেলা খাবো, তো অনেকটাই একটু রস রস না হলে অসুবিধা। আর পাপাই একটু গ্রেভি খেতে বা রস খেতে ভালোবাসে, ও একটু ভাতের মধ্যে রস বেশি খায় বলে ওর মা সবসময় ওকে বলে, তুই এরপর থেকে জলের মতো ঝোল নিয়ে নিস, তো ঝোলের মধ্যে ভাত দিয়ে দিয়ে তারপর ভাত পান্তা করে খাস, তো এরকম করে বলে, বুঝতেই পেরেছো কীরকম। তো এর মধ্যে মাছটা ভালো করে ফুটে গেলেই নামিয়ে নেব। আর ওপাশে আমার যে মিক্স ভেজ সবজিটা দিল, সেই সবজিটা একটু ভালো করে গ্রেভি গ্রেভি মাখা মাখা হয়ে গেলেই আমি নামিয়ে দেবো, কারণ ওতে তো কিছুই মশলা অ্যাপ্লাই করিনি, বললামই তো তোমাদের, শুধুমাত্র নুন চিনি এইটুকুই দেখে নেব। তবে ওই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হতে হয়, নাহলে কিন্তু ভালো লাগবে না। তো তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে আমাকে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথের বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার ফার্স্টে চলে আসে। আর তোমরা যে কোনো কমেন্ট করতে পারো, ভালো মন্দ যে কোনো কমেন্ট করো, অবশ্যই সেই কমেন্টগুলো আমি খেয়াল করবো এবং সেই অনুযায়ী নতুন নতুন video বানানোর চেষ্টা করব। তো তোমরা আর কি কি video চাইছো অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানিও। আর তোমাদের পুজোর কি প্ল্যান আছে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করে নিও কিন্তু। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগের সাথে এবং পরবর্তী একটা সকালে। এইভাবে ভালো থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।